নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বঙ্গের আবহাওয়ার আপডেটে থাকছে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে আজও কিন্তু বৃষ্টি থাকছে, কমলা সতর্কতার সাথে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের মৌসম ভবন জানাচ্ছে। এবং এরই সাথে আমাদের আলিপুর কিন্তু অন্য কিছু বলছে। আলিপুর কি বলছে, মৌসম ভবনের সাথে কি তফাৎ থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আগামী এক সপ্তাহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং এরই সাথে আজ কিন্তু ঝড় বৃষ্টি থাকছে, কোন কোন জেলায় থাকতে পারে তা কিন্তু দেখাবো। এবং এরই সাথে আগামীকাল কোন কোন জেলায় থাকছে তাও কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের পূর্ব ভারতবর্ষ ও মধ্য ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে আগামী পাঁচ তারিখ অবধি। এবং এখানে কিন্তু মৌসম ভবন বলছে পাঁচ তারিখ অবধি বৃষ্টি থাকছে, তবে আলিপুর বলছে কিন্তু আগামী এক সপ্তাহ থাকতে পারে বৃষ্টি। আমাদের পশ্চিমবঙ্গে থাকবে বৃষ্টি এবং ওড়িশাতে এবং সিকিমে থাকবে এবং মধ্যপ্রদেশে থাকবে, বিদর্ভ, ছত্তিশগড় এসব জায়গাগুলিতে থাকবে পাঁচ তারিখ অবধি বৃষ্টি। এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু ষাট কিলোমিটার অবধি গাস্টিং পৌঁছাতে পারে। এবং শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে সিকিমে তিন তারিখ, ওড়িশাতে এবং পূর্ব মধ্যপ্রদেশে দু তারিখ এবং তিন তারিখ, ছত্তিশগড়ে থাকবে দুই এবং তিন তারিখ এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে ওড়িশাতে দুই এবং তিন তারিখ। এই কিন্তু থাকছে আমাদের পূর্ব ভারতবর্ষ, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার এই চারটি রাজ্যের বৃষ্টি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, তারপরে কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষ, আমাদের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং রাজস্থান, আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে। এবং এরই সাথে আমাদের দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকছে আগামী সাত দিন। তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, অন্ধ্রপ্রদেশ এইসব জায়গাগুলিতে থাকছে বৃষ্টি, ইয়ানামে থাকবে। এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে পাঁচ তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ভারী বৃষ্টি অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়তে থাকবে পাঁচ তারিখ। এবং তাপমাত্রা কিন্তু কমে আসবে তিন থেকে পাঁচ ডিগ্রি বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে এবং পূর্ব ভারতবর্ষেও কিন্তু তাপমাত্রা নামবে। এবং তারপরে কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে দু থেকে চার ডিগ্রি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, দেখা যাচ্ছে ফোরকাস্ট ম্যাপে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং সিকিমে কিন্তু কমলা সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য আজ। এবং তার সাথে ওড়িশাতে এবং বিহারেও থাকছে কমলা সতর্কতা বজ্রঝড়ের জন্য। এবং ঝাড়খণ্ডের উপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এপাশে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং ক্রমশ এগিয়ে গেলে আগামীকালও কিন্তু দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গে সিকিম ও আমাদের উত্তরবঙ্গে কিন্তু থাকছে কমলা সতর্কতা বজ্রঝড়ের জন্য।
এবং ওড়িশাতে আগামীকাল ভারী বৃষ্টি থাকছে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা থাকছে। এবং আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং তারপরে যদি চার তারিখ দেখি, চার তারিখ দেখা যাচ্ছে যে ওড়িশা থেকে কিন্তু তেমন কোনো সতর্কতা থাকছে না এবং আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, তার সাথে বিহার, ঝাড়খণ্ড এই জায়গাগুলিতে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং পাঁচ তারিখের দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিউট্রাল ওয়েদার থাকছে আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং ওড়িশার উপর। এবং এপাশে আসাম, অরুণাচল প্রদেশে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু পাঁচ তারিখ থেকে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এক থেকে দু জায়গাতে প্রতিটা জেলার মধ্যে থাকতে পারে। তবে সতর্কতা কিন্তু থাকবে কিছু জেলার ক্ষেত্রে, প্রতিটা জেলাতে কিন্তু সতর্কতা থাকছে না। এখানে আমাদের আলিপুর বলছে কিন্তু টানা সাত দিন বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি প্রায় আট তারিখ অবধি দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে। তবে উইন্ডের আপডেটে কিন্তু অন্য কিছু থাকছে, তফাৎ থাকছে, পরিবর্তন কিন্তু আসবে। তবে এখানে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে কিন্তু আজ সতর্কতা থাকছে এপাশে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে বাঁকুড়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে এবং ঝোড়ো হওয়ার জন্য সতর্কতা থাকতে পারে। এবং ক্রমশ আগামীকাল কিন্তু প্রতিটা জেলার উপর সতর্কতা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের, যেটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বিভিন্ন জেলার উপর থাকতে পারে এবং বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে প্রতিটা জেলার মধ্যেই এক থেকে দু জায়গাতে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চার তারিখ কিন্তু সতর্কতা থাকছে এপাশে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং এপাশে বীরভূম এবং তারই সাথে কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে সতর্কতা থাকছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং বজ্রপাত থাকতে পারে এক থেকে দুই জায়গাতে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং বর্তমানে কিন্তু মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা নেই এবং বড় বড়সড় ঢেউয়ের জন্য কিন্তু তেমন কোনো সতর্কতা নেই উপকূলবর্তী অঞ্চলে। তো আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গেও কিন্তু আট তারিখ অবধি বৃষ্টি থাকছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, বেশিরভাগ জায়গাতে বৃষ্টি থাকতে পারে, কারণ বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে উত্তরবঙ্গে। এবং ক্রমশ দেখা যাচ্ছে সতর্কতা কিন্তু থাকছে টানা প্রায় দু তারিখ থেকে পাঁচ তারিখ অবধি এবং হলুদ সতর্কতা থাকছে প্রতিটা জেলার মধ্যে বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে এবং এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে এপাশে দু তারিখ ও চার সরি পাঁচ তারিখ দু তারিখ ও পাঁচ তারিখ কিন্তু সতর্কতা থাকছে তিনটি জেলার ক্ষেত্রে, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিনটি জেলাতে থাকছে সতর্কতা। এবং মাঝখানে কিন্তু তিন ও চার তারিখ সতর্কতা থাকছে প্রতিটা জেলার মধ্যেই আমাদের উত্তরবঙ্গে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ইসিএম ডেভেলপমেন্টাল বজ্র ঝড় বৃষ্টি মোড়ে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার উপর এবং এপাশে মেদিনীপুরের উপর দুপুরবেলার দিকে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যাও কিন্তু হালকা পরিমাণে থাকতে পারে। তবে আমাদের আলিপুর কিন্তু বলছে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকতে পারে।
এবং ক্রমশ যদি এগিয়ে যাই তেমনভাবে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা আজ কোনো জেলার ওপর লক্ষ্য করা যাচ্ছে না। তবে ক্রমশ এগিয়ে গেলে কিন্তু তিন তারিখ কিন্তু দেখতে পাচ্ছি এপাশে লক্ষ্য করা যাচ্ছে যে ঝাড়গ্রাম এবং খড়গপুর, কোলাঘাট, এপাশে আরামবাগ এবং এপাশে বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এবং দুমকা, নলহাটি এবং মিঝিলাম এবং এপাশে কিন্তু পুরুলিয়া এবং তার সাথে কিন্তু বর্ধমান এবং চন্দ্রনগর, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় যেমন দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হালকা পরিমাণে থাকবে এবং এপাশে মেদিনীপুরের দিকেও কিন্তু মাঝারি ধরনের থাকার সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টির পরিমাণ এই কয়েকদিনে যে সরি আগামীকাল যে বজ্রঝড় হবে তার ফলে যে বৃষ্টির পরিমাণটা থাকবে এইসব জায়গাগুলিতে যদি আমরা দেখি বৃষ্টির পরিমাণে, তাহলে কিন্তু বোঝা যাবে কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে। কারণ বজ্রঝড় থাকলেও কিন্তু বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি থাকবে না, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে আমরা দেখব। তিন তারিখ যদি দেখি আমরা তাহলে কিন্তু দেখা যাচ্ছে রাত্রি বারোটা থেকে রাত্রি বারোটা তিন তারিখ রাত্রি বারোটা থেকে কিন্তু চার তারিখ রাত্রি বারোটা অবধি যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এপাশে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টির পরিমাণটা বেশি রয়েছে। এপাশে বর্ধমান সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি রয়েছে, প্রায় দশ মিলিমিটারের কাছাকাছি। দুর্গাপুর সাইডে কিন্তু দশ মিলিমিটার থাকতে পারে, দুমকার দিকে কিন্তু দশ মিলিমিটার থাকতে পারে। একদমই হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এপাশে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতার কিছু জায়গা, এপাশে নদিয়াতে একদমই হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি বর্ধমানে থাকবে, পূর্ব পশ্চিম বর্ধমানে বৃষ্টি থাকবে, এপাশে দুর্গাপুরের দিকে থাকবে, বাঁকুড়ার দিকে এবং এপাশে কিন্তু বীরভূমের দিকে থাকবে বৃষ্টির সম্ভাবনা হালকা ধরনের, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ চার তারিখের দিকে যদি দেখি, চার তারিখের দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এপাশে দেখা যাচ্ছে করিমপুর, দমকল এই সাইডটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ প্রায় কুড়ি মিলিমিটারের কাছাকাছি থাকতে পারে এবং বজ্রঝড়ও থাকতে পারে ভারী পরিমাণে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বজ্রঝড় বৃষ্টি মোডে যদি আমরা দেখি দেখা যাচ্ছে মোটামুটি বজ্রঝড় কিন্তু থাকবে, যেটা কিন্তু এপাশে দেখা যাচ্ছে ভারী পরিমাণে থাকতে পারে। করিমপুর, মেহেরপুর এবং বেলডাঙ্গা এই জায়গাগুলিতে, কাটোয়া এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু যদি দেখি তাহলে কিন্তু উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ প্রায় সাত আট তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ আমরা এর আগে দেখেছিলাম ছ তারিখ অবধি বৃষ্টি ছিল, তবে সেটাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু দেখা যাচ্ছে সাত তারিখ অবধি বৃষ্টি থাকছে এবং আট তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু বজ্রঝড় থাকতে পারে এবং বৃষ্টিও থাকতে পারে। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণে দেখি আগামী আট দিনে কতটা বৃষ্টি হচ্ছে তাহলে কিন্তু বুঝতে পারবো কোন কোন জায়গায় এক সপ্তাহের মধ্যে কতটা বৃষ্টি হতে পারে। তাহলে কিন্তু আমরা যদি দেখি আগামী আট দিনে তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে আমাদের কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এই জায়গাতে কিন্তু মোটামুটি দশ বারো মিলিমিটার, পনেরো মিলিমিটার কোনো কোনো জায়গায় বৃষ্টি থাকতে পারে। এপাশে কলকাতা উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু প্রায় পঁচিশ ছাব্বিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে এবং এপাশে নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে কুড়ি মিলিমিটার থাকতে পারে। এপাশে চন্দননগর হুগলির সাইডে কিন্তু দেখা যাচ্ছে পনেরো মিলিমিটার থাকতে পারে এবং এপাশে যদি আমরা দেখি বর্ধমান সাইডে কিন্তু দেখা যাচ্ছে পূর্ব বর্ধমান সরি পশ্চিম বর্ধমানের দিকে দেখা যাচ্ছে তিরিশ মিলিমিটার থাকছে এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ মিলিমিটার থাকছে এবং গুসকরা, বোলপুর, দুর্গাপুর এই সাইডে কিন্তু প্রায় চল্লিশ মিলিমিটার থাকছে। এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে এবং নলহাটি, দুমকা, বীরভূম সাইডে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি তিরিশ মিলিমিটার থাকছে বৃষ্টি। অর্থাৎ আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে বর্ধমান এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি বীরভূম এবং বাঁকুড়া এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং মেদিনীপুর সাইডে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকবে আগামী আট দিনে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এই বৃষ্টি চলে যাওয়ার পর কিন্তু আবারও নতুন করে বৃষ্টি আসবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে তার মাঝে কিন্তু তাপমাত্রা বাড়বে। তাপমাত্রা বাড়লেও খুব একটা বেশি বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে না, কারণ গত দশ বছরের রেকর্ড কিন্তু এই বছর ভেঙেছে। কারণ মে মাস এবং তার সাথে কিন্তু এপ্রিল মাসে এত শীতলতম দিন থাকে না কিন্তু, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ তাপমাত্রা কিন্তু এতটা নেমে আসে না, মোটামুটি উনচল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, সাঁইত্রিশ ডিগ্রি, আটত্রিশ ডিগ্রির কাছাকাছিতেই প্রতিদিন কিন্তু ঘোরাফেরা করে এবং বৃষ্টি কিন্তু থাকে না। এই বছর কিন্তু বৃষ্টির ফলে তাপমাত্রা কিন্তু ক্রমশ নেমে আসছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি বৃষ্টির ফলে কিন্তু তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি, কোনো কোনো জায়গায় তিরিশ ডিগ্রির কাছাকাছি নেমে এসছে এবং বারো তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টি থাকবে এবং তাপমাত্রাও কিন্তু প্রায় চল্লিশ একচল্লিশ ডিগ্রির কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে। তবে আবারও কিন্তু বৃষ্টির ফলে তাপমাত্রা নামবে বারো তারিখের দিকে এবং যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, যদি আমরা বৃষ্টির পরিমাণ দেখি বারো তারিখের পর থেকে পরের চার দিন কতটা বৃষ্টি হতে পারে, বারো থেকে মোটামুটি যদি আমরা পনেরো তারিখ এবং ষোলো তারিখ অবধি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এবং কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু হুগলি এবং নদিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় ষাট মিলিমিটার অবধি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ষাট মিলিমিটার অবধি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। সিলেট এবং আসামের শিলচরের দিকে কিন্তু দেখা যাচ্ছে দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং আমাদের উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কুচবিহারেও কিন্তু প্রায় একশো কুড়ি থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বারো তারিখের পর থেকে হবে। ভারী পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে কিন্তু সবথেকে ভারী বৃষ্টি হবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের দিকে কিন্তু ষাট সত্তর মিলিমিটার বৃষ্টি হবে, বিশেষ ভারী বৃষ্টি কিন্তু থাকবে না, কারণ বৃষ্টিটা ডিভাইডভাবে হবে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।